আসসালামু আলাইকুম। আসছি হচ্ছে সর্দার টাওয়ারে। তো এটা হচ্ছে দ্বিতীয়টা, দেখেন কি পরিমাণে ময়লা। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে মাস্টার সার্ভিসিং করে দিব। এসি, ফ্রিজ, micro oven, washing মেশিনের যে কোনো সমস্যার জন্য ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন। তো আমি আজকে প্রায় তিরিশ বছর থেকে এসি, ফ্রিজ, micro oven, washing মেশিনের কাজ করি। ইনশাল্লাহ আপনি যে কোনো ব্যাপারে সহযোগিতা চান ইনশাল্লাহ পাবেন। আমি ভিডিও কল ও সার্ভিস দিয়ে থাকি। এটা হচ্ছে ক্যারিয়ার এসি। তো ওনার বাসায় তিনটা এসি, এটা হচ্ছে দ্বিতীয়টা। তো আল্লাহ রহমতে মাস্টার সার্ভিসিং করে দিলাম। আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। Inverter fridge, inverter washing machine, অনেকেই ইনভার্টারের কাজ জানে না এখনও। তো আমিও সব কিছু জানি না এখনও, তো জানার চেষ্টা করতেছি। জানার শেষ নাই, শিক্ষার কোনো বয়স নাই। আমি যখন কাজ শুরু করছি তখন ইনভার্টার কি জিনিস এটা আমরা চিন্তাও করতে পারি নাই। আজ থেকে তিরিশ বছর আগে ইনভার্টার কি জিনিস এটা আমরা চিনতামই না। সবচেয়ে বেশি চিনতাম হচ্ছে ক্যালভিনেটর ফ্রিজ আর হচ্ছে হিটাচি, এই দুইটা ফ্রিজ চিনতাম বেশি। আর বর্তমানে এখন ইনভার্টার নতুন নতুন আপডেট এত কিছু আসছে যেটা এখনও মানে সম্পূর্ণ কাজ কমপ্লিটভাবে শিখা হয়ে ওঠে নেই, এখনও চেষ্টা করতেছি। তবে আমি ভিডিও কলে সার্ভিস দিয়ে থাকি। আমি ভিডিও কলে সার্ভিস দিলে আমি সার্ভিস চার্জ নেই। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে যেই কোনো প্রয়োজনে আল্লাহর রহমতে যোগাযোগ করতে পারেন। আশা করি ভালো সমাধান পাবেন, এতটুকু বলতে পারি। এ পর্যন্ত কেউ ঠকে নাই, আপনিও ঠকবেন না। তো আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে home service three eight nine. আপনি শুধু হোম সার্ভিস লিখলে আমার ইউটিউব চ্যানেলটা পাবেন না, আপনার লিখতে হবে home service three eight nine, তাহলে আপনি আমার চ্যানেলটা পেয়ে যাবেন। তো ইনশাল্লাহ তিনোটা এসি মাস্টার সার্ভিসিং করে দিলাম, আপনার যদি প্রয়োজন হয় যোগাযোগ করতে পারেন। তো আমার চ্যানেলে প্রায় পাঁচশো মতো ভিডিও দেওয়া আছে, এসি, ফ্রিজ, micro oven, washing মেশিনের, ইনভার্টার ফ্রিজের বহু ভিডিও দেওয়া আছে। তারপরে হচ্ছে যে আপনার নো ফ্রস্ট ফ্রিজের বহু ভিডিও দেওয়া আছে, মাইক্রোওভেনের বহু ভিডিও দেওয়া আছে, অনেক কোয়ালিটির অনেক যে কাজ করছি যেগুলা বেশিরভাগই। তো ইনভার্টার ফ্রিজও অনেকগুলো আমি বিকল্পভাবে ব্যবস্থা করে দিয়েছি। এরকম অনেক ফ্রিজের ভিডিও আছে যে ফ্রিজ চলে না, হবে না, বাদ দিয়ে দিছে, এরকম কাজ আমি বহু করে দিয়েছি। তো আমার এই কাজগুলো করতে ভালো লাগে, যে বলে যখন হবে না এই কাজটা, তখন আমি বিকল্প চিন্তা করে ইনশাল্লাহ কাজটা করে দিই। আমার কাছে খুবই ভালো লাগে যে বিকল্প চিন্তা করে যখন কাজটা করি। তো আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সবার সহযোগিতা করতে পারি।